নমস্কার বন্ধুরা, আমার কেডিডি কিচেনের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ বিজয়া দশমীর প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে পেঁপের একটা ইউনিক রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে একটা পেঁপে নিয়েছি, সেই পেঁপেটাকে আমি এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, আমি পেঁপেটাকে এইভাবে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবার প্রথমে আমি একটা গ্যাসটা অন করে দেব। একটা প্যান আমি বসিয়ে দিলাম। প্যানটাকে প্রথমে ভালো করে আমি গরম করে নেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়, প্লাস আমার ভিডিওটা দশজনের কাছে পৌঁছে যেতেও সাহায্য করবে। প্যানটাকে প্রথমে ভালো করে আমি গরম করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দুটো পনির আমি ভেজে নেব। আমি কিন্তু এই রান্নাটার মধ্যে হলুদের ব্যবহার করব না, হলুদ ছাড়াই বা অন্য কোনো মশলাও ইউজ করব না। আমি বিনা মশলায় আমি এই রেসিপিটি তৈরি করব। পনিরগুলোকে আমি একটু ভেজে নেব প্রথমে। এবার আমি পনিরগুলো তুলে নেব, তার চেয়ে বেশি ভাজার প্রয়োজন নেই। আবার আমি প্যানের মধ্যে আর একটু তেল দেব। দেখো দুটো শুকনো লঙ্কা দিলাম আমি, একটা তেজপাতা দিলাম।
এবার আমি সামান্য গোটা জিরে দেব। এবার দেখো আমি পেঁপেগুলো দিয়ে দেব। পেঁপের এই রেসিপি কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, দেখবে খুব ভালো লাগবে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ সময় নিয়ে আমি এটাকে ভেজে নেব ভালো করে। যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। পুরনো নতুন সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। গ্যাসের আঁচটা কিন্তু আমার কমানো আছে। এবার আমি ঢাকা চাপা দেব। ঢাকা চাপা দিয়ে দিয়েই কিন্তু আমি এই রান্নাটা করে নেব। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দু তিন মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রাখবো, তারপর আবার ঢাকাটা সরিয়ে দেব। দেখো বন্ধুরা, আবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব।
আর যেহেতু এটা নিরামিষ রান্না, তার জন্য আমি চিনি অ্যাড করে দেব। চিনি দিলে খাওয়ার টেস্টটা আরও বেড়ে যাবে। নিরামিষ রান্নাতে কিন্তু চিনি দিলে রান্নার টেস্টটা বেড়ে যায়। আর দেখো দুটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার আমি এটার মধ্যে কিছুটা বাদাম দেব, আর কিছুটা কাজু ভেজে রেখেছিলাম, সেই কাজু বাদামটাও অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এবার আমি দেখো এটার মধ্যে কুড়ানো নারকেল অ্যাড করে দেব। দিয়ে ভালো করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। পনির পনিরটাকে আমি কিন্তু একদম লাস্টে আমি দেব। এবার আমি সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি। এবার আমি পাঁচ মিনিটের মতো এটাকে একদম লো আঁচে রান্না করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার পেঁপের এই ইউনিক রেসিপিটি। একদম লো আঁচে আমি এটাকে রান্না করব। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। আমার রান্না কিন্তু রেডি প্রায়। এবার আমি পনিরগুলো দিয়ে দেব। এবার আমি এটার মধ্যে এক চামচ ঘি দেব, আর একটু দিলাম, দু চামচই দিলাম, তাতে খেতে আরও টেস্টি হবে।
এবার আমি বন্ধুরা এবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে তারপর আমি একটা ডিশের মধ্যে সার্ভ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার না দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে তোমাদের এতটা মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।